জানিয়ে রাখি, একটু আগের যে তীব্র লং টাইম ধরে যে একটি মারামারি হয়েছিল, আর বেশ কিছুক্ষণ ধরে আমরা দেখেছিলাম আসলে দুই পক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন আহত ছিল এবং কি সাথে সাথে কিন্তু পুলিশ এসে এবং কি সেনাবাহিনী এবং কি এলাকাবাসী মিলিয়ে আসলে সেটাকে নিয়ন্ত্রণে আনেন এবং কি পুলিশের যে দক্ষিণের যে ডিসি মেবি, আমরা ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আমরা দেখছি যে যেমন পুলিশের যে বিপুল পরিমাণ পুলিশ মোতায়েন করানো হয়েছে,
Sylhet এর লালাবাজার
আমরা সেই দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি। এবং কি এখন পর্যন্ত যদি গাড়ি স্বাভাবিক চলাচল করা হলেও কিন্তু থমথমে
ডিসি মহোদয়ের সাথে কথা বলবো যে আসলে
বিরাজ করতেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি আসলে এই যে চিত্রটি ছিল, আসলে সেই চিত্রটি কতটুকু ভয়াবহ ছিল এবং কি সেই বিষয়টা আমরা হয়েছে।
হয়েছিল এবং কিভাবে হয়েছিল এবং হয়েছেন, কয়জন হয়েছেন, আমরা এই বিষয়টাই ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। তো আমরা মাইক্রোফোন তুলে দিচ্ছি।
আসলে কি দেখলেন আপনারা এসে, আসলে এখন পর্যন্ত কিরকম আহত হয়েছে এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন।
আমরা যখন সংবাদ পেলাম এরকম লালাবাজারে একটা দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হচ্ছে, এটা জানার সাথে সাথে আমাদের পুলিশ সহ আমাদের যে অফিসার ইনচার্জ আমরা সবাই এখানে আসি। এসে আমরা দেখলাম যে এখানে দুই পক্ষের মধ্যে প্রচুর এই ঢিলাঢিলি এবং বোতল দিয়ে প্রচণ্ড ঢিলাঢিলি চলতেছিল প্রায় 400-500 মানুষের মধ্যে। পরবর্তীতে রোড বন্ধ হয়ে যায়। পরবর্তীতে আমরা দুই পক্ষকেই আমরা ছত্রভঙ্গ করে দিই এবং রোড ক্লিয়ার করি। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে। আর আমরা যতটুকু জানতে পারছি 3-4 জনের মতো হসপিটালে সম্ভবত গিয়েছে, তাদের ওই ইটের আঘাত বা এরকম কিছু আঘাত আছে আর কি।
যেমন ওই যে রুট ব্লক করা থাকার কারণে হয়তো গাড়ি ঘোড়া যানজট দীর্ঘক্ষণ ছিল,
হ্যাঁ ছিল, এখন পুরোপুরি স্বাভাবিক, এখন রোড পুরো ক্লিয়ার হয়েছে।
এটাতে কোনো ক্ষতি হয়েছে কিনা?
কিছুটা তো বেগ পেতে হয়েছে। আমরা আমাদের ট্রাফিক সহ আমাদের যারা অতিরিক্ত পুলিশ ছিল সবাই মিলে কাজ করে এখন রোড স্বাভাবিক আছে।
এখন কি আপনাদের অতিরিক্ত কি পুলিশ মোতায়েন করা হয়েছে?
হ্যাঁ, এখানে আমাদের অতিরিক্ত পুলিশ মোতায়েন আছে।
পাশাপাশি আর কোন বাহিনী আছে?
হ্যাঁ, এখানে আপনারা জানেন ওই যে আমাদের সেনাবাহিনী, ওনারা উপস্থিত আছেন। আমরা সবাই মিলে একসাথে এখানে কাজ করছি।
কাউকে আটক করা হয়েছে কিনা?
না, এখন পর্যন্ত কাউকে আটক করা হয়নি। আমরা আমাদের অভিযান অব্যাহত থাকবে। আমরা অভিযান করে আমরা যারা এটার সাথে জড়িত, প্রকৃত যারা জড়িত তাদেরকে আমরা গ্রেপ্তার করব।
কোনো আগ্নেয় অস্ত্র হোক আর দেশীয় অস্ত্র হোক, এরকম কিছু উদ্ধার করা হয়েছে?
না না, এরকম কিছু উদ্ধার বা এরকম ব্যবহারই হয়নি। এখানে সাধারণত ইট পাটকেল এবং কিছু আমরা বোতল, খালি বোতল এরকম কিছু ঢিলাঢিলি হয়েছে।
আমরা দেখেছি যেমন বেশ কয়েকটি দোকানও ভাঙচুর করা হয়েছে, একটা রেস্টুরেন্ট।
হ্যাঁ, এখানে মূলত এই যে যেটা যেই যাদের সাথে গ্যাঞ্জাম, এই লিটন ওনার পাপড়ি রেস্টুরেন্ট, এইটা ভাঙচুর করা হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
যেমনটি দেখছিলাম আসলে এখন পর্যন্ত যে পরিবেশটি আমরা দেখছি আসলে সেই পরিবেশটি আমরা দেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি পুলিশ, ডিবি এবং কি সেনাবাহিনীর একটি টিম রয়েছে, তারা কিন্তু আসলে কাজ করতেছে। আমি যদি একটু রাস্তার যে দৃশ্যটি যদি একটু দেখাই, আমি সেই রাস্তার দৃশ্যটি দেখলে হয়তো বুঝতে পারবেন। যেমন এখন যে জাম, দীর্ঘক্ষণ যে জামটি ছিল এটা এখন বর্তমানে হয়তো ট্রাফিক বিভাগের ডিসি আমরা দেখেছি, যেমন মাহফুজুর রহমান, তিনিও কিন্তু এসে কিন্তু আসলে যানজট নিরসনে কিভাবে কাজ করা যায় সেটা করে ঢাকা Sylhet মহাসড়ক এখন যদি বলি গাড়ির চলাচল স্বাভাবিক হয়েছে। আমি যদি একটু দেখাই ঠিক আমার এই পিছনের যে সাইডটি, এখন পর্যন্ত পুলিশের অতিরিক্ত ফোর্স রয়েছে এবং কি অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। আমরা যতক্ষণ দীর্ঘক্ষণ যতটুকু সামনে দিয়ে আগাবো আপনাদেরকে দেখাতে পারবো, যেমন পুলিশের, সেনাবাহিনীর এবং কি এলাকাবাসীর অনেক গণ্যমান্য ব্যক্তি সহ কিন্তু এসেছে এবং কি সবাই চাচ্ছে, যেমন এটা আমরা একটু আগে দেখেছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেমন কেউ চাচ্ছে না যেমন এটা নিয়ে যেন কোনো আর কোনো দ্বন্দ্ব না হয়। এই কারণে এখনো যদি বলি উত্তপ্ত যদি বলা যায় আপনার
থমথমে পরিস্থিতি।
লালাবাজার যে এই বাজারটি আছে সেই বাজারে বেশ কিছু দোকান ভাঙচুর করা হয়েছে এবং কি বলে রাখি অনেকেই আসলে দোকান ভয়ে কিন্তু আসলে দোকান তালা মেরে হয়তো চলে গিয়েছিল এবং কি একটা রেস্টুরেন্টও ভাঙা হয়েছে, বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে এবং কি আমরা আরো 3 থেকে 4টি মোটরসাইকেলও দেখেছি যেমন ভাঙচুর করা হয়েছে। তো এই বিষয়টা নিয়ে যদি আমরা একটু আগে কথা বলেছিলাম ডিসি পলাশের সাথে, আমরা তিনি যেমনটি জানিয়েছেন এখন পর্যন্ত কাউকে আটক করা হয়নি এবং কি পাশাপাশি যদি বলে রাখি এখন পর্যন্ত এবং কি তেমন আহত, গুরুতর আহত কেউ হয় না, হয়তো 3-4 জনে হয়তো মাথা ফেটেছে বলে যেমনটি ধারণা করা যাচ্ছে এবং কি তারা যতটুকু জানতে পেরেছিল। আসলে এই ছিল দর্শক Sylhet এর যে ঢাকা Sylhet যে মহাসড়কের যে লালাবাজার যে বাজারটি আছে সেই বাজার থেকে আমি ফরহাদ হাসান আপনাদের সাথে আছি যুক্ত। আমার সাথে রয়েছে এই টিভির সিনিয়র করেসপন্ডেন্ট লিটন। আমরা দেখাচ্ছি আপনাদেরকে আসলে সেই দৃশ্যগুলো। আমরা সেই রাস্তার যে স্বাভাবিকতা, সেই স্বাভাবিক চিত্রটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আমরা সামনে সেনাবাহিনীর দোকান যেটা ভাঙচুর করা হচ্ছে সেটাও রয়েছে, সেটাও দেখানোর চেষ্টা করবো। তার আগে বলে রাখি যখন এখন কিন্তু ঢাকা Sylhet মহাসড়ক কিন্তু আসলে একবারে ফাঁকা বলা চলে। যেমন আমরা দেখছিলাম যেমন সেনাবাহিনী এবং কি পুলিশ মিলে কিন্তু সেনাবাহিনী পুলিশ মিলে কিন্তু আসলে যানজটটি আসলে তারা নিরসন করেন এবং কি যানজটটি ছুটিয়ে দেন। এবং কি এখন পর্যন্ত যে গাড়িগুলো চলাচল দেখতেছি আমরা এই জায়গায় একটু আগেই কিন্তু উত্তপ্ত ছিল, যেমন রাস্তার ভিতরে মানুষ নেমে এসেছিল, সেই জায়গাটি থেকে আসলে এখন খুব দর্শক, বলে রাখি, এখন পর্যন্ত যে দৃশ্যটি আমরা দেখছিলাম এটা হলো ঠিক লালাবাজার। মানে এত পরিমাণ কাঁচ, গ্লাস ভাঙ্গা, ইট পাটকেল রাস্তায় পড়ে আছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যারা প্রাইম সিলেটের লাইভে আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। পাশাপাশি বলে রাখি, ধৈর্য সহকারে দেখবেন, সামনে আকর্ষণীয় কিছু আছে। ও বন্ধু থাকি, ও বন্ধু ভিডিও লইল।
সেনাবাহিনী দেখে, একটু ভাঙচুরটা দেখে। তো কিতার লাগি সমস্যা হয়েছে এটা জানা গেছে নি?
আমাদের কাছে একটু আগে দু একজনের সাথে আমরা কথা বলেছিলাম, তারা বলেছিল আসলে মসজিদ কমিটি একটি কমিটি নিয়ে নাকি দ্বন্দ্ব। এখন পর্যন্ত আসলে নিশ্চিত হইতে পারি না যে দ্বন্দ্বটা কি নিয়ে, এবং কি অনেকের সাথে কথা বলতে চাইলেও অনেকে কিন্তু কথা বলতে কিন্তু চাচ্ছে না। পাশাপাশি যদি বলে রাখি, আপনারা যারা দেখছেন এই মুহূর্তে কাচের গুঁড়া আসলে রাস্তাটি ভরেই গিয়েছে। এই যে কাচের গুঁড়ো,
সাদা সাদা যা দেখা যায় সব খাস খাসের গুলো।
সাদা সাদা ছোট ছোট যে পাথরের মতো দেখা যাচ্ছে, আসলে সেগুলোই গুলো কিন্তু আপনারা দেখছেন, যেমন কাচের গুঁড়া, গ্লাস ভাঙ্গা, কাপ পিস ভাঙ্গা, মানে যে যেভাবে পারছে সেইভাবে হাতের সামনে যা পাইছে তা দিয়ে ইটেইছে।
মারামারি মারামারি
সাইড লো না ভাই, সাইড লো, আটকা আটকা গাড়ি উড়ি বাড়ি মেরে দিব, সাইড লো। এই জায়গাটি রণক্ষেত্রে পরিণত হয়েছিল। এখন হয়তো স্বাভাবিক আছে, পুলিশ, সেনাবাহিনী এবং কি ডিবি মিলিয়ে হয়তো নিয়ন্ত্রণে এনেছে। তারপরেও প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো আমরা দেখেছি মাইর হয়েছিল দুই পক্ষের সংঘর্ষ হয়। যতটুকু জানতে পারলাম, যেমন বেশ কয়েকজন হয়তো আহত হয়েছে, তেমন গুরুতর কেউ নাই। এই বিষয়টাও নিয়ে পুলিশ কাজ করতেছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সামনে সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন এবং কি পুলিশের অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। আমরা দেখাচ্ছি আসলে রাস্তার যে দৃশ্যটা দেখাচ্ছি, এই যে গ্লাসগুলো দেখছেন। আরে ভাই একটু কথা কই না, ইয়া আমার।
সেই দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আসলে দীর্ঘক্ষণ থেকে যে জায়গায় উত্তপ্ত হয়েছিল ঢাকা Sylhet মহাসড়কের যে জায়গাটি, আসলে সেই জায়গাটি আমরা দেখাচ্ছিলাম এতক্ষণ যাবত। আপনারা দেখছেন যারা Prime Sylhet লাইভে, সবাই অবশ্য কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিবেন কে কোত্থেকে দেখতেছেন এবং কে কোন জায়গায় আছেন। এই দোকানগুলো সব বন্ধ ছিল, হয়তো এখন দুই একটা খুলতেছে। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আর দর্শক, সামনে যদি বলে রাখি, যেমন এখন পর্যন্ত সেনাবাহিনীর যে টিম এবং কি যে রেস্টুরেন্টটি ভাঙচুর করা হচ্ছে, আমরা সেটাও দেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি
ঠিক লাগে। বর্তমান অবস্থা কি একটু বলেন।
বর্তমান অবস্থা যদি বলি স্বাভাবিক আছে, তারপরেও আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে এই জায়গায়, সেনাবাহিনী এবং কি সেনাবাহিনী প্লাটুন রয়েছে, ডিবি পুলিশ রয়েছে এবং কি পোশাকদের পুলিশও রয়েছে। তারা চাচ্ছে যেমন এই পরিস্থিতি যেন পুরোপুরি নিয়ন্ত্রণে চলে আসে এবং কি এরকম যেন এরকম দ্বন্দ্ব হলে কিন্তু আসলে এরকম যদি সংঘর্ষ হয় কিন্তু আসলে মানুষের হতে যাতায়াতের কষ্ট এবং কি মানুষের মালামাল ক্ষতি হয়, সেই জিনিসটা আসলে পুলিশ চান না। পুলিশ বলছেন যেমন আমরা যতক্ষণ আছি দীর্ঘক্ষণ থেকে আমরা যথেষ্ট পরিমাণ মানুষকে নিরাপত্তা দিচ্ছি। যেমন দেখেন, ঢাকা Sylhet মহাসড়ক একটি ব্যস্ততম সড়ক এবং কি ব্যস্ততম একটি রাস্তা। সেই রাস্তায় হয়তো আমরা প্রায় সময় দেখি যেমন 10 মিনিট যদি রাস্তা বন্ধ করে দেওয়া হয়, তার পাশাপাশি গাড়ি কিন্তু আসলে জাম লেগে যায়। সেই জায়গায় প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো মারামারির পরে হয়তো প্রায় 0.75 ঘন্টার মতো হয়তো রাস্তাগুলো বন্ধ ছিল। আমরা যদি দেখাই যেমন এখন পর্যন্ত যে দৃশ্যটি আমরা দেখছিলাম, সেনাবাহিনী এবং কি পুলিশের তত্ত্বাবধানে হয়তো সেই কাজটি হয়তো সম্ভব হয়েছে। আমরা সেই ভাঙচুর করার যে দৃশ্যটি, আমরা সেই দৃশ্যটি দেখাচ্ছি এবং কি তিনটির মতো মোটরসাইকেলের তিনটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে। এই যে ভাঙচুর করার কারণে হয়তো সেই দৃশ্যটি দেখছিলাম। আসলে এখন পর্যন্ত যে ভাঙচুর আমরা দেখাচ্ছিলাম, তিনটি মোটরসাইকেল, সেই রেস্টুরেন্টে আসলে বাইরের যে মালামালগুলো আছে সম্পূর্ণ অকেজো হয়ে আছে। এ হলো মোটরসাইকেলের যে অবস্থাগুলো আমরা দেখছিলাম। আসলে হান্ডি পাতিল পড়ে আছে, খামির পড়ে আছে, পরোটা মাটিতে পড়ে আছে। এই দৃশ্যটা আসলে বলে দিবে যেমন কিভাবে সংঘর্ষ হয়েছে এবং কি সেই দৃশ্যটি যদি আমি একটু দেখাই, ভিতরের যে অংশটি রয়েছে সেই অংশটিতে দেখা যাচ্ছে যেমন ভাঙচুর, আমরা সেই দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি। এবং কি পাশাপাশি বলে রাখি কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখন পর্যন্ত জানা যাচ্ছে না, হয়তো সেটা নিশ্চিত করে বলা যাবে আসলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং কি। এই ছিল আসলে সিলেটের লালাবাজারের যে অবস্থানটি। দর্শক, আমরা জানিয়ে রাখি এখন পর্যন্ত যে সেনাবাহিনী, পুলিশ সহ আসলে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা কিন্তু
কারণে বা ভাঙচুরের কারণে কিন্তু এগুলো যেভাবে ছিল ওইভাবেই কিন্তু পড়ে আছে।
যদি দেখাই পালসার মোটরসাইকেল একটি দেখা যাচ্ছে, এর পাশাপাশি আরো দুইটি মোটরসাইকেল কিন্তু ভাঙচুর করা হয়েছে।
প্রচুর পরিমাণে পরোটা অনেকগুলো গাড়িও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি ভাঙচুরের অংশ হিসাবে এখানে পড়ে আছে।
এই যে বিষয়টা আমরা সেইটাই জানানোর চেষ্টা করতেছি। আপনারা যারা আছেন অবশ্যই সাথে থাকবেন, আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দেব। এবং কি অনেকে অনেক রকম বলতেছে, আসলে সত্য কোনটা সেটা আমরা খুঁজে বেড়াচ্ছি। এবং কি পাশাপাশি যদি বলে রাখি, এই যে দৃশ্য, ইটপাটকেলের যদি বলি অভাব নেই। আমি যদি এদিক দিয়ে দেখাই একটু, ঠিক মাটির যে সাইডটি হয়তো বুঝতে পারবেন যেন কতটুকু আসলে ইট নিক্ষেপ করা হয়েছিল। আমরা জানাবো আপনাদেরকে আসলে মূল কাহিনীটা কি এবং কি কেন এই দোকানগুলো ভাঙচুর করা হলো এবং কি কেন এই 1 ঘন্টা 20 মিনিটের মতো যে সংঘর্ষটি হয়েছিল, আসলে এটার কারণ কি, আমরা সেটা জানার চেষ্টা করবো। আর যারা লাইভে ছিলেন দীর্ঘক্ষণ অবশ্যই সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আমি ফরহাদ ছিলাম এতক্ষণ আপনাদের সাথে। দীর্ঘক্ষণ পরে যানজট ছিল, এই জন্য হয়তো তৎকালীন সময় আসতে অনেক বেগ পেতে হয়েছে।